নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো লাল লোটের টক ঘন্ট। তার জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াতে তেল আর ওতে কিছু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং একটু আদা বাটা আমরা প্রথমে ওটাতে ভেজে নেব। একটু নাড়ার পর তারপর কেটে রাখা লাল লোটেগুলো ও কড়াতে আমরা দিয়ে দেব এবং ভালো করে ওটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর নুন হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ওটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর আপনি আপনি শাকটার থেকে একটু একটু করে জল বেরোতে লাগবে এবং শাকের কোয়ান্টিটিটা আস্তে আস্তে করে কম হতে থাকবে। এই দেখুন, শাকটার থেকে প্রায় জলই বেরিয়ে গেছে এবং শাকটাও অনেক কম হয়ে গেছে। এই সময় আমরা তিনটে চারটে আমচুর আমরা এখানে দিয়ে দেব। তারপর আবার কিছুক্ষণের জন্য ওটাকে ঢেকে রাখবো। আমচুরটা কিন্তু আপনারা নিজেদের পরিমাণ হিসাবেই দেবেন, বেশি টক হলে আপনারা এটাকে কম করেই দিতে পারেন। এই দেখুন, আমচুরটাও অনেকটাই ভেদে গেছে। এই সময় আমরা এটাতে সেদ্ধ করা একটা আলু ভালো করে হাতে স্ম্যাশ করে এখানে দিয়ে দেব। তারপর এখানে আমি ডাল ঘাটার কাঁটা দিয়ে এটাকে আরও একটু ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন যখন শাকের জলটা আপনি আপনি কম হতে লাগছে, তখন আমরা ওতে আবার একটু জল দিয়ে একটু নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর এতে আমরা দেব সর্ষে বাটা। তারপর এতে আবার একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এখানে জলের পরিমাণটাও আপনারা নিজেদের হিসেবেই দেবেন, যেহেতু আমরা এখানে লোটে শাকের টক ঘন্ট করছি তাই আমরা এখানে জলের কোয়ান্টিটিটা একটু বেশিই দিয়েছি। শেষের দিকে পাঁচ মিনিট আরও ফুটিয়ে ওটাকে আমরা একটা আলাদা বাসনে তুলে নেব। এই দেখুন, আমাদের লাল লোটে শাকের টক ঘন্ট একদম রেডি। এর কালারটাও কত সুন্দর এসছে। এটা এবার সার্ভ করার জন্য একদম উপযুক্ত। এই চ্যানেলে প্রত্যেকটা রান্নাই কিন্তু একদম নিরামিষ, বিনা পেঁয়াজ বিনা রসুনে আপনারা এমন সুস্বাদু ভালো রান্না বাড়িতেই ভালোভাবে বানাতে পারবেন। তাই লাইক করে আমাদের এই চ্যানেলকে আরও সাপোর্ট করুন।
আপনারাও নিজেদের বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন এবং কমেন্টে নিশ্চয়ই জানাবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খেতে কিন্তু এটা বেশ দারুণ হয়েছে। যারা শাক অপছন্দ করে, আমি বলতে পারি তাদেরও এই সবজি নিশ্চয়ই পছন্দ হবে। চ্যানেলে গিয়ে আপনারা এমন আরও ভিডিও দেখতে পারেন।